পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট এক উল্লেখযোগ্য দেবভূমি নামে খ্যাত। আর এই দেবভূমি মাঝিগ্রামে শিব ও শাকম্ভরীর বিবাহ বাংলা তথা ভারতীয় সংস্কৃতির ইতিহাসে এক উল্লেখযোগ্য এবং বিরল দৃষ্টান্ত। শিব ও শাকম্ভরীর এই রোমাঞ্চকর বিবাহের অনুষ্ঠান কবে শুরু হয়েছিল তার সঠিক সময়কাল জানা না গেলেও জনশ্রুতি অনুযায়ী আনুমানিক প্রায় ছয় শত বছর সময়কাল ধরে এই বিবাহ রীতি চলে আসছে। চৈত্র মাসের মদন চতুর্দশী তিথিতে এই বিবাহ অনুষ্ঠান সুসম্পন্ন হয়। গ্রামের আরাধ্য দেবতা শিব এখানে দেউলেশ্বর নামে পরিচিত, যার সেবায়েত হলেন গ্রামের ভট্টাচার্য বংশ এবং গ্রাম্য দেবী শাকম্ভরী, দেবী চণ্ডীর আর এক রূপ, যার সেবায়েত হলেন বটব্যাল বংশ। কথিত আছে, গুপ্তযুগে মাঝিগ্রামের মাঠের পুকুর হতে গ্রামের সর্দার সম্প্রদায়ের মানুষেরা ওই কোষ্ঠীপাথরের মূর্তি পান এবং দেবীর স্বপ্নাদেশে পূজার জন্য ওই দেবী মূর্তি তুলে দেওয়া হয় বটব্যাল বংশের মানুষের হাতে। প্রতিষ্ঠা করা হয় দেবীর মন্দির এবং সেই হতে বংশানুক্রমে সেখানেই মা পূজিত হয়ে আসছেন। অন্যদিকে অজয় নদের তীরবর্তী এই প্রাচীন জনপদের পাশ দিয়ে বাণিজ্য করতে যাওয়া এক সওদাগরের হাত ধরে দেউলেশ্বরের পুজোর প্রচলন হয়। পরে ওই সওদাগর স্বপ্নাদেশে শিব ও শাকম্ভরীর বিবাহের আয়োজন শুরু করেছিলেন। এই বিবাহ বর্তমানে এক সামাজিক অনুষ্ঠান ও গ্রাম্য উৎসবের রূপ নিয়েছে। সমস্ত রকম সামাজিক ও ধর্মীয় রীতিনীতি মেনেই এই বিবাহের আয়োজন করা হয়ে থাকে। পুরোহিত, বরকর্তা, ঘটক সবাইকে নিয়ে হিন্দু বিবাহ রীতি মেনে এই বিবাহ অনুষ্ঠিত হয়। এখানে পাত্রপক্ষ ভট্টাচার্য বংশের প্রতিনিধিরা এবং পাত্রীপক্ষ বটব্যাল বংশের প্রতিনিধিগণ। বিবাহের আগের দিন পাত্রপক্ষের লোকেরা শিবের গায়ে হলুদ ঠেকিয়ে ওই হলুদ নিয়ে উপস্থিত হয় পাত্রীপক্ষের বাড়ি অর্থাৎ শাকম্ভরী মন্দিরে। তারপর ওই হলুদ ছোঁয়ানো হয় দেবী শাকম্ভরীর গায়ে। ওই দিন মহাসমারোহে পালিত হয় দেবীর আইবুড়ো ভাত অনুষ্ঠান। পাত্রীপক্ষ তাদের সামর্থ্য অনুযায়ী ভোজের আয়োজন করে থাকে। পঞ্চব্যঞ্জন যোগে যেমন দেবীর ভোগ হয়, তেমনি ওই ভোগের প্রসাদ সহ আরও নানা পদ গ্রামবাসীদের নিমন্ত্রণ করে খাওয়ানো হয়। পরদিন শুরু হয় বিবাহের তোড়জোড়। সানাইয়ের সুর, রজনীগন্ধার সুবাস ও আলোকের রোশনাইয়ে চারিদিক উদ্ভাসিত হয়ে ওঠে। গ্রামের সর্দার বংশের মানুষেরা পালকি নিয়ে দেউলেশ্বর মন্দিরে উপস্থিত হয় শিবকে নিয়ে যেতে। পাত্রপক্ষ সহ সর্দাররা শিবকে পালকিতে চাপিয়ে নানা বাদ্যযন্ত্র সহযোগে সারা গ্রাম প্রদক্ষিণ করে। শিবকে নিয়ে যাওয়া হয় গ্রামের শেষ প্রান্তে শিবের মাসি পিসির বাড়ি নামে খ্যাত নিরলতলায়। তারপর সেখানে শিবের গাল শেখা হয়। তারপর গ্রামের বিভিন্ন প্রান্ত ঘুরে শিবকে নিয়ে উপস্থিত হয় শাকম্ভরী মন্দিরে। এদিকে পাত্রীপক্ষ দেবী শাকম্ভরীকে কনের সাজে সাজিয়ে নানা অলঙ্কারে ভূষিত করে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে পাত্রের জন্য। কন্যার মা অর্থাৎ বটব্যাল বংশের যার বিবাহের পালা পড়ে সেই বাড়ির একজন সারাদিন উপোস করে থাকেন শিবকে বরণ করে নেওয়ার জন্য।
শিবকে যথাযোগ্য মর্যাদায় বরণ করেও নেওয়া হয়, তার গাল শেখা হয়, মিষ্টি খাওয়ানো হয়। এরপর আসে মালা বদলের পর্ব। শাকম্ভরীকে কন্যারূপে সম্প্রদান করার জন্য থাকেন একজন অভিভাবক। বিবাহের মালা বদল করা হয়। সিঁদুরদানের আগেই বর ও কনেপক্ষের মধ্যে শুরু হয় বাক বিতণ্ডা। কনেপক্ষ বলে নেশাখোর বুড়ো বর, পাত্রপক্ষ বলে কনে কালো, তাই তাদের বিয়েতে অমত। এই নিয়ে উভয় পক্ষের মধ্যে চলে তুমুল বচসা। অবশেষে কালো কনে বুড়ো বর, বিয়ে হলো না হরিবল। এই বল বলতে বলতে বিয়ে ভণ্ডুল হয়ে যায় এবং পাত্রপক্ষ শিবকে নিয়ে বাড়ি ফিরে যান। বাড়ি ফেরার আগে পাত্রীপক্ষ শিবের সঙ্গে আসা বরযাত্রীদের হাতে লুচি, আলুর দম ও নানা প্রকার মিষ্টান্ন সহ টিফিন তুলে দেন। আইবুড়ো ভাতের দিন বহু গ্রামবাসীর জন্য মায়ের অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয়। বরযাত্রী সহ কচিকাঁচাদের জন্য বহু টিফিনের প্যাকেটেরও ব্যবস্থা ছিল। ছিল মায়ের মন্দিরে হরিনাম সংকীর্তনের ব্যবস্থা। মন্দির প্রাঙ্গণে করা হয়েছিল সুসজ্জিত ছাতনাতলা, যেখানে দাঁড়িয়ে শিব ও শাকম্ভরীর মালা বদল হয়। সব মিলিয়ে এই বছর হাজার হাজার গ্রামবাসীর উপস্থিতিতে শাকম্ভরী ও শিবের বিয়ে এক অন্য মাত্রা পায়। এই অনুষ্ঠান মানুষের মনের মণিকোঠায় বহুদিন উজ্জ্বল হয়ে থাকবে। পাত্রপক্ষ বরকে নিয়ে ফিরে যায়, পাত্রীপক্ষ দেবীকে সিংহাসনে রেখে দেয়। আবার এইদিকে বিয়ে না হওয়ার পরেও পাত্রপক্ষের বাড়িতে পরের দিন গ্রামের লোক নিমন্ত্রণ করে শিবের বৌভাত খাওয়ানোর রীতি রেওয়াজ আছে। এই হাসি আনন্দ আশা নিরাশার দোলাচলের মাঝে আবার একটা বছরের দীর্ঘ আনন্দের প্রতীক্ষা। আবার আগামী বছর মদন চতুর্দশী তিথিতে শিব আসবে আমাদের সবার আদরের শাকম্ভরীকে বিবাহ করতে। এই বছর শাকম্ভরীর বিবাহের পালা ছিল বটব্যাল বংশের ঈশ্বর সতীরঞ্জন বটব্যালের বংশধরের। ঈশ্বর উমাশঙ্কর বটব্যাল ও ঈশ্বর গৌরীশঙ্কর বটব্যালের সুযোগ্য সন্তান প্রদীপ কুমার বটব্যাল ও ত্রিভুবন বটব্যালের উদ্যোগে এবছর শাকম্ভরীর বিবাহ এক অন্য মাত্রা পায়। নহবত গেট থেকে শুরু করে আলোকের রোশনাই, সানাইয়ের মিষ্টি সুর সব মিলিয়ে শাকম্ভরী মন্দিরকে ঘিরে বটব্যাল পাড়া জুড়ে তিন দিন ধরে এক আনন্দোজ্জ্বল উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়।
আজকে যে এখানে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটা কি পারপাস?
আজকে শিব শিব এবং শাকম্ভরীর বিয়ে, শাকম্ভরীর বিয়ে, শিবের সঙ্গে শাকম্ভরীর বিয়ে এটা বহু পূর্বপুরুষ ধরে হয়ে যাচ্ছে। মদন চতুর্দশী উপলক্ষে এই বিয়েটা অনুষ্ঠানটা হয়। হ্যাঁ, আমি পাত্রপক্ষের লোক, আর ইনি পাত্রপক্ষের মহাদেবের মহাদেবের লোক, বরপক্ষ।
জায়গাটা কোথায়?
জায়গা মাঝিগ্রাম থানা।
আপনার নামটা? আপনার নামটা?
আমার নাম কালাচাঁদ বটব্যাল।
তাহলে ঘটককে ডাকো, ঘটককে ডাকো।
বসে গেছে মনে হচ্ছে দেখে।